নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কচুর শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবার জন্য, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি একটু কালচে কালারের কচুর শাক কিন্তু নিয়েছি, আর ছোলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আমি ভুলে গেছিলাম। কচুর সঙ্গে অবশ্য আর ছোলাটা সিদ্ধ দিয়ে দিলে ভালোই হতো, কচুটা আলাদা সিদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতন মুগের ডাল একটু লাল করে ভেজে তুলে রেখে দেব। মুগ ডালটা আমার লাল হয়ে গেছে, এবার মুগ ডালটা তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে বেশি সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। শুকনো লঙ্কা আর তেজপাতাটা সুন্দর করে ফোড়ন হয়ে গেলে এর মধ্যে আমি জিরে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দেবো একটু। নারকেল কোড়াটা সামান্য ভেজে নেব। কচুর শাক রান্না করা কিন্তু খুবই ইজি, কিছুই লাগে না, শুধু একটু কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর একটু মিষ্টিটার পরিমাণ বেশি দিলেই কিন্তু হয়ে যায়। আর ছোলা সিদ্ধের মধ্যে দিয়ে দেব। কচুর শাকটা হতে হতে আজকের একটা ঘটনা আপনাদের বলি আমি। কালকে বেসন, ছাতু, ময়দা এই সমস্ত বাজার করা হয়েছে, তা আমি একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। রাখার পরে আমি বেসনটাকে একটু আলাদা করে রেখেছি যে আমি বেসনটা দিয়ে আজকে ধোকলা বানাবো। এক, এক জায়গায় বেসনটা রেখেছি, বেসনটা ধোকলা বানানোর জন্য রেখেছি, সেইটাকে দিয়ে আজকে আমি সকালবেলায় টিফিন হবে বলেছে, আজকে ধোকলা খাবো না, আমি আজকে ছাতু মুড়ি টুড়ি দিয়ে মাখা খাবো। এবার যাই হোক, পাশেই বেসনের পাশেই রয়েছে ছাতু। এবার কোনটা ছাতু কোনটা বেসন মাখানোর সময় তো মাখানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে বলছে, ওমা এই ছাতুটা কীরকম? আমি কি জানি বাবা এনেছে কীরকম ছাতু কে জানে। যাই হোক, এক বাটি করে মেখে মেখে তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমারই একটুখানি বাকি ছিল। তখন ওর বাবা বলছে যে কী গো, ছাতু মাখলে নাকি ইয়ে বেসন মাখলে? আমি বলছি কেন, আমি তো আলাদা করেই রাখলাম। তারপরে গিয়ে দেখি হ্যাঁ, যেটা আমি বেসনটা দিয়ে মুড়িটাকে আমটাকে ভালো করে মাখা হয়েছে, মেখে খাওয়া হয়ে গেছে, ছাতুটা পড়ে রয়েছে পাশে। তারপরে আর কি করবে, এইরকম ঘটনা আমি প্রায় ঘটিয়ে থাকি। আরও মজার ঘটনা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক, কচুর শাকটা হচ্ছে, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হলুদ, লবণ সব কিছু দিয়ে এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে এবারে কচুর শাকটা আমাকে মিনিট পাঁচ দশ কিন্তু মিডিয়াম আছে, খুব ভালো করে ভেজে ভেজে নিতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। জলটা শুকিয়ে আসবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আবার আমার কিন্তু কচুর শাক রেডি। কচুর শাক কিন্তু রাঁধতে কিছু না লাগলেও কিন্তু খেতে এত অপূর্ব লাগে যে এক থালা ভাত যেন এই দিয়েই খাওয়া হয়ে যায়। আর বাংলাদেশের লোকেরা তো কচুর শাক, কচুর জিনিস, কচুর সমস্ত কিছু কচুর খেতে খুবই ভালোবাসে। যাই হোক, এবারে আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।